হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে microlab এর খুব দুর্দান্ত একটা গেমিং speaker। সেটা হচ্ছে গিয়ে microlab এর T10 মডেলের এই speaker টি নিয়ে কথা বলবো। এই speaker এ কী কী থাকছে এবং কী কী থাকছে না, এবং speaker এর স্পেসিফিকেশন বলেন, speaker টা কীভাবে অপারেট করতে পারবেন, কী কী থাকবে speaker এর মধ্যে, আমরা সব টোটাল যে স্পেসিফিকেশন রয়েছে সেটা জানবো। অনেকেই বলছেন যে ভাইয়া আমি আসলে পরে বলি, আগে একটু জিনিস বলে নিই, সেটা হচ্ছে তারপর এরপর আমরা প্রোডাক্ট আনবক্সিং করব। সেটা হচ্ছে অনেকে বলে থাকেন যে ভাইয়া microlab এর আসলে এক্স্যাক্টলি যারা নিচ্ছেন microlab এর speaker গুলো, তারা বলেন যে ভাইয়া microlab এর আগের মতো সাউন্ড নাই। এটা কথাটা আমি কখনোই মানব না। অর্থাৎ TMN series বলেন, T10 যেগুলো গেমিং এডিশনের যে speaker গুলো রয়েছে, এগুলোর speaker আগে যা ছিল এখনও তাই আছে। অর্থাৎ আপনি যখন TMN সিরিজের যে কোনো speaker নিতে চাচ্ছেন, আগে অবশ্যই এক্স্যাক্টলি আপনি আগে রিভিউগুলো দেখবেন যে ভাইয়া আসলে এটার পারফরমেন্সটা কীরকম হবে, বা দরকার হলে আপনি আমার কাছ থেকে না নেন, একটু সাজেশন নেবেন যে ভাইয়া আসলে কোন speaker টা নিলে ভালো হয়, কোন speaker এর সাউন্ড কোয়ালিটি কীরকম, এগুলো অন্ততপক্ষে আমাকে ফোন করে আপনি জেনে নিতে পারেন। আপনি যখন একটা speaker নিচ্ছেন সেটা আসলে কি কাজে নেবেন, কোন কাজের জন্য নিচ্ছেন, সেটা আগে, এটা একটা বড় বিষয় থাকে। যেমন দেখা যায় অনেকে দেখা যায় রেস্টুরেন্টের জন্য নিয়ে থাকে, অনেকে দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে হোম বাসা বাড়ির জন্য নিয়ে থাকে, অনেকে অফিস আদালতের জন্য নিয়ে থাকে। আসলে এক এক এগুলো ভেরিয়েশনের কারণই হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে আপনি যখন স্পেস ওয়াইজ আপনার মনে করেন যদি আপনারা যদি speaker টাকে চুজ করতে পারেন, দেন তখন আপনি ভালো বেটার পারফরমেন্স পাবেন। আপনি যদি বলেন যে বাসার জন্য একটা ছোটোখাটো একটা speaker নিয়ে গেল যে ভাই আমি এটা তো হোম থিয়েটার নিয়েছি, আসলে বিষয়টা এরকম নয়। হোম থিয়েটারকে কখনোই আপনি speaker বা হোম থিয়েটার, এটা দুটো দুই রকম জিনিস। ছোটো একটা speaker, হোম থিয়েটারের সাউন্ড কখনোই আপনি একসাথ করতে পারবেন না। বা অর্থাৎ অনেকে বলে থাকে যে ছোটোখাটো একটা speaker নিয়ে বলতেছে ভাইয়া আমি তো হোম থিয়েটারের মতো আসলে সাউন্ড পাচ্ছি না। এই জিনিসগুলো অন্ততপক্ষে আপনি আগে দরকার হলে থিসিস করেন আগে আপনি আসলে কোন speaker টি চাচ্ছেন, কোন speaker টি নেবেন, সেটা আসলে বেস্ট কোয়ালিটি কেমন হবে আগে জানেন আগে, দেন তারপরে প্রোডাক্টের আসলে Order করবেন। এটা আমরা আপনাদের কাছে চাই। আচ্ছা যাই হোক, আমরা আবার কথায় ফিরে আসি। সেটা হচ্ছে microlab এর আজকে আমরা যে মডেলটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে T10 মডেলের এই speaker টি নিয়ে কথা বলছি। T10 model কারা কিনবেন? আসলে যারা গেমার রয়েছেন, যারা গেম খেলতে পছন্দ করেন, যারা একটু লাইটিং রুমের মধ্যে দেখা যায় যে আপনার লাইটিং আপনার দেখা যায় যে ডেকোরেশন করছেন, সেক্ষেত্রে তারাও এই speaker টা চুজ করতে পারেন। শুধু যে লাইট দেখে নেবেন বিষয়টা এরকম না, সাউন্ড স্মুথ হতে হবে। আপনি যখন একটা speaker নিচ্ছেন সেটা আসলে সাউন্ড কোয়ালিটি ভালো না, বেস কোয়ালিটি ভালো না, এরকম। microlab হচ্ছে গিয়ে এমন একটি ব্র্যান্ড, সেখানে আপনি হচ্ছে speaker যখন আপনি বাজাবেন সেটা আসলে স্মুথ, যদি আপনি ভালো মানের একটা speaker নেন অবশ্যই সেটা স্মুথ বেস বলেন, বেস স্মুথ সাউন্ড বলেন, যারা সাউন্ড লাভার রয়েছেন তারাই দেখা যায় যে microlab এর কোন speaker টি নেবেন তারা নিজেরাই অ্যানালাইজ করে বের করে ফেলতে পারে যে ভাই আমার এই speaker টি আমার জন্য ভালো হবে, অনেকেই বলে থাকেন। যাই হোক, আমরা আজকে microlab এর এই মডেলটা আগে আমরা প্রথমত আমরা আনবক্সিং করে দেখব যে এর ভিতরে কি কি রয়েছে, এর লুকিংটা কীরকম হবে। আমি প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কেন আপনি speaker টি নেবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আগে প্রোডাক্টটি আনবক্সিং করে নিই। প্রথমত কথা বলবো হচ্ছে গিয়ে এর লুকিং নিয়ে, যে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে এই লুকিংটা আমরা আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে দেখেন খুব সুন্দর হচ্ছে গিয়ে আপনি RGB light দেখতে পাচ্ছেন। এটা অনেকে বলে থাকেন যে ভাইয়া এটা কি RGB হবে কিনা, না, এটার একটাই কালার, শুধুমাত্র যে কালারটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই কালারটাই আপনারা পেয়ে যাবেন। এবং দেখেন চারপাশে যে কালারগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনি চাইলে এগুলো কমায় রাখতে পারবেন, চাইলে এগুলোকে বাড়াতে পারবেন। অর্থাৎ পিছনে কন্ট্রোলার, এলইডির কন্ট্রোলার দেওয়া রয়েছে। দেখেন এখন আমি কিন্তু অফ করছি, এটা আস্তে আস্তে অফ হয়ে যাবে। আপনি এটা চাইলে ডার্ক করতে পারবেন, এটা চাইলে লাইট করতে পারবেন। অর্থাৎ আপনি এই আলোটাকে, এই যে লাইটটা রয়েছে সে লাইটটাকে আপনার আলো কমাতে বাড়াতে পারবেন। অনেকে দেখা যায় যে নিভি নিভি আলো করে আপনার রুমের মধ্যে অন্ধকারে খুব চমৎকার লাগবে। যাই হোক, এর লুকিংটা যদি বলি, এর লুকিংটা, এর যে সাবউফারের যে বডিটা রয়েছে এটা হচ্ছে গিয়ে উডেন বডি, এবং উপরে যে প্লাস্টিক যে আপনার লেদারের মতো একরকমের একটা ফিল রয়েছে উপরে, এবং পেছনে রয়েছে হচ্ছে একটা হিটসিং দেওয়া রয়েছে। আসলে হিটসিং দেওয়ার কারণটাই একটাই, যেহেতু এটা হচ্ছে গিয়ে লাইট সিস্টেম, যেহেতু এটা গেমিং একটা speaker, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পিছনে যেন গরম না হয়ে যায়, এই জন্য হিটসিংটা ইউজ করা হয়েছে। খুব চমৎকার পারফরমেন্স। আপনারা চাইলে এটাকে কিভাবে অপারেট করতে পারবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা চাইলে আপনারা হচ্ছে গিয়ে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা চাইলে আপনি 3.5 mm জ্যাক দিয়ে অপারেট করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে এর থেকে একটা হেডফোনের লাইনও দেওয়া রয়েছে। আপনি যখন এটাকে যদি আলাদাভাবে যদি শুনতে চান যে না আমি আলাদা করে শুনবো, বাসা বাইরে কেউ শুনবে না, তখন আপনি হেডফোনের লাইনটা এর মধ্যে দিতে পারবেন। এবং এখানে যে কন্ট্রোলারটি যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি চাইলে এই কন্ট্রোলারটা এখান থেকে সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। খুব রোলিং একটা সুন্দর একটা ভলিউম দেওয়া রয়েছে এর মধ্যে। এরপরে যেটা রয়েছে এটা এরপরে দিয়ে আপনি এটাকে হচ্ছে গিয়ে 3.5 mm জ্যাক দিয়ে এটাকে অপারেট করতে পারবেন। অর্থাৎ 3.5 mm যে অক্সমুড রয়েছে, যদি আপনি আপনার কম্পিউটার থেকে বলেন, যদি আপনি আপনার হচ্ছে গিয়ে পিসি থেকে, সরি ল্যাপটপ থেকে বলেন, যে অথবা আপনি যদি বলেন যে হচ্ছে গিয়ে আপনার কি জানি বলে হচ্ছে ব্লুটুথ দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। খুব চমৎকার পারফরমেন্স। আর speaker যেগুলো রয়েছে speaker গুলো হচ্ছে কি আপনার প্লাস্টিক বডি, পেছনেরগুলো, সামনেরটাও প্লাস্টিক বডি। আর এর সামনে যেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে প্লাস্টিক বডির আপনার দেওয়া রয়েছে, এবং পেছনটা হচ্ছে উডেন বডি। এই হচ্ছে টোটাল speaker এর লুকিং। এবং এখন কথা বলবো হচ্ছে গিয়ে এর ওয়াট নিয়ে। এটা হচ্ছে টোটাল 56 ওয়াটের একটি speaker, অর্থাৎ সাবউফারটি হচ্ছে গিয়ে আপনার 24 ওয়াট, আর এগুলো হচ্ছে গিয়ে 16 ওয়াট করে 32 ওয়াট। এই হচ্ছে টোটাল 56 ওয়াট, 24 অ্যান্ড হচ্ছে গিয়ে 32, এই হচ্ছে গিয়ে টোটাল আপনার 56 ওয়াটের speaker. আর এরপরে হচ্ছে গিয়ে আপনার এর মধ্যে যে speaker গুলো দেওয়া রয়েছে, speaker এর সাইজগুলো হচ্ছে গিয়ে আপনার সাবউফার হচ্ছে গিয়ে 5.25 ইঞ্চি এবং স্পিকারের যে সাইজ রয়েছে সেটা হচ্ছে উপরের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 ইঞ্চি এবং নিচে যেটা রয়েছে স্পিকারটা সেটা হচ্ছে গিয়ে আপনার 2 ইঞ্চি। এ হচ্ছে টোটাল 1 ইঞ্চি এবং 2 ইঞ্চি এবং সাবউফার হচ্ছে 5.25 ইঞ্চি। এই হচ্ছে টোটাল স্পিকারের সাইজটা এবং ওয়াটটাও আমি আপনাদেরকে বলে দিয়েছি। এবং হচ্ছে গিয়ে এখন কথা বলবো হচ্ছে গিয়ে এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে, এটা কীরকম ওয়ারেন্টিতে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যখন আপনি আমাদের কাছ থেকে নেবেন, অনেক দেখা যায় অনেক ওয়েবসাইটে রয়েছে আপনার ওয়ারেন্টি নাই, তাদের আসলে তারা ওয়ারেন্টি কেন দেয় না, কী কারণে দেয় না এটা আমি বলতে পারবো না। যেহেতু আমাকে কোম্পানি 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, আমরা আপনাদেরকে 1 বছর ওয়ারেন্টি দেবো, অর্থাৎ প্রোডাক্ট ওয়ারেন্টি পাবেন 1 বছর, not service warranty. অনেকে বলে থাকবে যে সার্ভিস ওয়ারেন্টি, তারা আসলে দায়সারা speaker যারা সেল করে, যারা যে না আমি খালি কাস্টমারকে দেওয়া পর্যন্তই আমার আসলে দায়িত্ব শেষ, তারা আমার মনে হয় যে ওয়ারেন্টি ছাড়াই প্রোডাক্ট সেল করে। আমার কাছে মনে হয় যে যেহেতু আপনার বিশ্বাস হতে আপনার এত টাকা দিয়ে একটা speaker নেবেন, সেটা আসলে যদি ওয়ারেন্টি সাপোর্ট যদি সে যদি আপনাকে না দিতে পারে, সে তার কাছ থেকে আসলে আমার মনে হয় না তার কাছ থেকে speaker নেওয়া উচিত। যেহেতু আপনার কোম্পানি আমাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, আমরা আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকবো। এবং এখন আসেন কথা বলবো এর প্রাইস রেঞ্জ নিয়ে, এটা কীরকম প্রাইজে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মূলত হচ্ছে গিয়ে বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে আপনার ৯,৫০০ থেকে ১০,৫০০ টাকার ভিতরে। আসলে প্রাইস আসলে কম্পেয়ার কম বেশি হয় হচ্ছে গিয়ে প্রোডাক্ট যখন অ্যাভেলেবেল থাকে তখন দেখা যায় একটু প্রাইসটা কম থাকে, বাট যখন প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না তখন দেখা যায় আমাদেরকেও একটু বেশি বেশি টাকা দিয়ে পারচেস করতে হয়। সেক্ষেত্রে দেখা যায় আমরা তখন ওরকম ওই পরিমাণ আমরা ধরে রাখতে পারি না। যাই হোক, এই জন্য আমরা সরি বলে নিচ্ছি, ওইরকম প্রাইস রাখতে পারি না। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আপনারা এটার ওয়ারেন্টি যখন, যেহেতু আমি বলে দিলাম ওয়ারেন্টি, আমি আপনাদেরকে আগেও বলে দিচ্ছি যে আমার কোনো warranty without physical burn and water, এই তিনটার কখনো ওয়ারেন্টি হয় না। আপনি একটু এইটুক মাথায় রাখতে হবে আপনাদেরকে স্পিকারগুলো যখন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন। এখন যাই হোক, আজকের এই স্পিকারটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পিকারটি নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, ১০৬ নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয়তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।